আসসালামু আলাইকুম, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। দেখেন, অনেক কষ্টের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। অনেকের ছাত্রদের, সাধারণ মানুষের অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা প্রবাস থেকে যতটুকু পেরেছি ততটুকু আমরা আন্দোলনে শরিক হওয়ার চেষ্টা করেছি, এটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু দেখেন, দুবাইতে আমাদের রাষ্ট্রতন্ত্র দেশ, সেখানে দুবাই, saudi আরব, কাতার, বাহরাইন, এগুলো হচ্ছে রাষ্ট্রতন্ত্র দেশ, সেখানে আন্দোলন করা নিষেধ। তারপরও কিছু মানুষ ভুল করে ফেলেছে, তো ভুলের এত বড় শাস্তি, তো আপনারা অবগত আছেন যে 10 বছর করে কারাদণ্ড, যাবজ্জীবন আছে এর ভিতরে। তো আমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো আপনাদের কাছে, যারা সরকার আসবে নতুন, আমরা জানি না ভিডিওটা কতটুকু শেয়ার হবে বা কি আসে বিষয়, কে দেখবে কি না, কারো মাঝে ছড়াবে কি না, কিন্তু তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবো, যারা নতুন সরকার গঠন করতেছেন তাদেরকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন। আগের জায়গায় যদি পসিবল হয় তাদেরকে কর্মস্থলে দেওয়া, আর যদি না পসিবল হয় অন্ততপক্ষে তাদেরকে ছুটিয়ে আমাদের বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য কমসে কম। তো সেটা হচ্ছে কি আমাদের একটা রিকোয়েস্ট থাকবে। দেখেন, তারাও প্রবাসী, তারাও বলতে তারা কিন্তু কম কিছু করে নাই, তাদেরকে ভুলে গেলেও কিন্তু হবে না। আমরা অনেকে অনেকে মন্তব্য করি, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভুল করে ফেলেছে বা যেভাবে হোক সেটা সে ওই দিকটা তাকায় নাই, সে আন্দোলনের পক্ষে ছিল, তাই বলে এত বড় সাজাটা তাদেরকে না দেওয়াটাই ভালো। তাদেরকে যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব তাদেরকে ছুটে নিয়ে আসা, এটা হচ্ছে এক। আর দেখেন, আমাদের প্রবাসের ভিতরে অনেকেই অনেক কিছু ফেস করতে হয়। তো ফেস করতে হয়, আমি যদি বলি, দেখেন আমাদের এখানে এম্বাসি, যেটা বিভিন্ন দেশে আছে এম্বাসি, saudi আরব, oman, বাহরাইন সব জায়গাতেই আছে। তো কাতার আছে, ইমারাতে আছে। তো সেখানে পাসপোর্টটা যেটা দেখেন, আমরা যাদের আমাদের পাসপোর্ট আছে, হ্যাঁ, অলরেডি পাসপোর্ট আছে আমাদের, পাসপোর্ট ছাড়া তো আমরা এই দেশে প্রবেশ করতে পারি নাই। তখন যখন ডিজিটাল পাসপোর্ট করতে যাই তখন কিন্তু অনেকগুলি ইস্যু দেখাইতে হয়, যে এটা লাগবে, এটা লাগবে, ঠিক আছে। আমি নিজেরটাই বলি, আমি যখন গেছি পাসপোর্ট করতে তখন কিন্তু আমাকে বলছে, আমি বলছি যে আমি সেম জিনিসটাই জাস্ট আমি ডিজিটাল করবো 10 বছর মেয়াদি। তো এখান থেকে আমাকে কিন্তু ডাইরেক্ট মানা করে না, আপনি এটা সেমটা হবে না, আপনার ভোটার আইডি কার্ড লাগবে। এখন ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে মিল নাই, তো এখন মিল করতে হবে, আবার মনে করেন জন্ম নিবন্ধন লাগে, মানে বিভিন্ন কিছু আমি প্রবাস থেকে কীভাবে করব। তো এই ধরনের অনেক কিছু। তারপর আমাদের প্রবাসীরা আছে যে যারা দেশে যায়, হ্যাঁ, এয়ারপোর্ট থেকে নিয়ে শুরু করে নিয়ে তারপরে মনে করেন বিভিন্ন বিমানের ভিতরেও এইগুলি একটু আপনারা একটু খেয়াল করবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স, তারপরে বাংলাদেশের ভিতরে যে এয়ারলাইন্স কোম্পানিগুলো আছে এগুলি কিন্তু ওরকম সুযোগ সুবিধা দেয় না, কিন্তু তারা কিন্তু মনে করেন যে অন্যরকম, মানে কেয়ার করে না। কেয়ার জিনিসটা হচ্ছে কি, কেয়ার নাই। সেই জিনিসটাকে আপনারা ট্রেনিং দেওয়ার চেষ্টা করবেন তাদেরকে, যে তাদের সম্পূর্ণ ট্রেনিং অনুযায়ী তাদেরকে কাস্টমার সার্ভিসটা কীভাবে দিতে হয় না, সেই জিনিসটা আর কি তাদেরকে ওরকম অবগত নাই। তারা অন্য বিহেভ করে। এয়ারপোর্টের ভিতরেও একটা যাত্রীকে অন্য অন্য ধরনের করে, তাদেরকে ঠিকমতো কথা বলতে চায় না, মানে কথা বলতে চাইলে তারা সেভাবে কথার আনসার দেয় না। অনেক কিছু হয়, অনেক পেরেশানি হয়। ইভেন মনে করেন যে যাতে এই জিনিসগুলি বাংলাদেশ থেকে, কাতার থেকে বা দুবাই থেকে, প্রবাস থেকে বসে যাতে তারা যে কোনো জিনিস সংশোধন করতে পারে একদম সহজেই। তা আমরা বাংলাদেশে যাওয়ার পরে অনেক গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের কাজ আমাদের সম্মুখীন হইতে হয়। যেরকম ধরেন যদি কারো এনআইডি না এনআইডি করতে গেল, বা মনে এনআইডি সংশোধন করতে গেল, বা মনে করেন যে জন্মনিবন্ধন করতে, বা ড্রাইভিং লাইসেন্স করতে গেল, সেক্ষেত্রে কিন্তু সময়সীমাটা তারা দেয় না। আমি একটা প্রবাসী হিসাবে একটা পিউরিটি দেওয়া দরকার যে তারা যা ইচ্ছে 1 মাস থেকে 2 মাসের ছুটিতে। এখন 1-2 মাসের ভিতরে তারা কিন্তু একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে 6 মাস লেগে যায়, 5 মাস লেগে যায়, তো তারা হচ্ছে না। তাদের যে মূল কার্যক্রমগুলি ইন্টারভিউ ডেট দিতে হয়, হ্যাঁ, সেই ইন্টারভিউ ডেটে থেকে দেখা যায় 2 মাসের ছুটিতে আছে, সে কিন্তু কার্যক্রমগুলি সম্পূর্ণ করতে পারে না। এই ধরনের শুধু ড্রাইভিং লাইসেন্স না, এই ধরনের এনআইডি বলেন, পাসপোর্ট বলেন, আরও বিভিন্ন কাজ আছে, তারা সেই প্রক্রিয়াগুলি করতে পারে না। তো এটা হচ্ছে বিষয়। তারপর দেখবো একটু করবেন যাতে আমরা, আমি জানি না কতটুকু শেয়ার হবে, আপনারা যদি শেয়ার করেন তাহলে এই জিনিস কথাগুলি পৌঁছাবে। আমি ছোট্ট একজন ইউটিউবার বললে চলেন, কারণ আমি এত বড় ধরনের ইউটিউবার না, ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে, দেখেন বাংলাদেশ থেকে যারা আসে, এটা বলি যে বিভিন্ন প্রবাসে, সব প্রবাসে কিন্তু কাজের অবস্থা খারাপ, সবাই অবগত আছেন, বিশেষ করে কাতারের অবস্থা খারাপ, আর অন্যান্য জায়গা খারাপ, আমরা অবগত। এখন খারাপের ভিতরে অনেকে আপনারা কাজ না যায় না, হ্যাঁ, আইসা পড়ে। তো এইগুলো তো সরকারের কাছে লক্ষ্য করা উচিত। দেখেন কাজ না জেনা না বোঝা যদি আসে, তারা হয় কি সেই সম্পূর্ণ কাজটা এখানে বেকার থাকতে হয়, 6-7 মাস বেকার থাকতে হয়, কাজ পায় না ঠিক মতো, অনেক টাকা খরচ করে তারা আসে। এখন এইগুলি লক্ষ্য করবেন যে এত টাকা যাতে না যায় একটা প্রবাসী ক্ষেত্রে, এত টাকা খরচ করে যাতে না হয়। অনেকে বলে 4 লক্ষ 5 লক্ষ টাকা আইসা পড়ে, আসলে কিন্তু এত টাকা খরচ না। এটা একটু সরকার, আপনারা একটু যারা সরকারি দায়িত্ব থাকবেন তারা একটু এই জিনিসগুলি একটু লক্ষ্য করবেন যে কম খরচে যাতে প্রবাসে যাওয়া যায়। আমাদের পার্শ্ববর্তী অনেক দেশে, ইন্ডিয়া বলেন, যদি আমি তারপরে শ্রীলঙ্কা বলেন, হ্যাঁ, আরও বিভিন্ন আফ্রিকান আছে, তাদের কিন্তু এত টাকা লাগে না, তারা একদম বিনামূল্যে আইসা পড়তে পারে এরকম আর কি। তো এইগুলো একটু লক্ষ্য করবেন। আর বিশেষ করে হচ্ছে আমাদের যারা আছি, আমরা বাংলাদেশি যারা আছি, সবাইকে একটু ট্রেনিং সেন্টার খোলার জন্য, বেসরকারি অনেক আছে, বাট সেখানে দেখেন একটা সাধারণ লোক, সে ট্রেনিংয়ের টাকাটাও কিন্তু নাই তার কাছে। সে একজন কৃষক, খেটে খাওয়া মানুষ, তার মনে কোনো ইচ্ছা আছে বা বিদেশে যাওয়ার জন্য, সে কিন্তু পাসপোর্টটাও কিন্তু করতে পারে না, অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে করে পাসপোর্টটা কোনো মতো করে। এখন তাকে যদি একটা সরকারের আওতায় যদি ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন কাজে, কনস্ট্রাকশন কাজ, তারপরে বিভিন্ন আপনি মনে করেন হচ্ছে রঙের কাজ, আরও বিভিন্ন কাজ আছে, সেই কাজে যদি তাকে যদি একটু করা যায়, বা কম্পিউটার কোর্স আছে, বিভিন্ন কোর্স আছে, এইগুলো যদি সরকার যদি নিজ দায়িত্বে যদি করতে পারেন, আসলে আমরা বাংলাদেশিরা একটু ভালো বিদেশে ভালো একটা সম্মান পাবো, সম্মানজনক চাকরি পাবো, ভালো রেমিটেন্স আয় করতে পারবো, সেখান থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবো। তো সেই জিনিসগুলি একটু আপনারা লক্ষ্য করবেন যে একটা ফ্রি কোর্স করা যায় কিনা সরকারের অধীন থেকে। আর আমি যদি আরেকটা জিনিস বলি, দেখেন মেন পাওয়ার করতে গেলে অনেকে কিন্তু ভোগান্তি পাইতে হয়। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, ভিডিওটা দেখবেন সবাই, এবং আরেকজন যে বোঝানোর জন্য আপনারা যদি শেয়ার করেন তাহলে আর বেশি ভালো হবে। তো অনেকে হচ্ছে যে আপনার যারা বিদেশ পুনরায় ছিল, বাংলাদেশে যখন মেন পাওয়ার করতে যায় 3 দিনের কোর্স করতে হয়। সে কোর্সটা একজন প্রবাসী, সে আগে 10 বছর 5 বছর আছে, এখন তার কেন ট্রেনিংটা করতে হবে, তার কেন এই ট্রেনিংটা করতে হবে? এটা কিন্তু দেখা যায় একটা নতুন যারা আছে তাদের ট্রেনিং করা ঠিক আছে, এখন পুরাতন লোককে কেন ট্রেনিংগুলি করতে হবে, আমাদের টাকাটা কেন ব্যয় করবো ওই জায়গার ভিতরে? তারপর আছে যে ট্রেনিংটা ঠিকমতো করে না, যেখানে ট্রেনিংগুলি করে তখন দেখেন যে দক্ষ নাই। আমি যদি মনে করি যে প্রবাসীরা যদি কোনো প্রবাসীদেরকে ওখানে যদি নিয়োগ দেওয়া হয়, যেখানে মেন পাওয়ার করতে গেলে যে ট্রেনিংগুলি করা হয় বিএমইটি সার্ভিসে, সেখানে যদি প্রবাসী ছেলে অথবা মেয়ে ওখানে নিয়োগ করা হয়, তারাই কিন্তু সম্পূর্ণভাবে ট্রেনিংগুলি করতে পারবে। যে বিদেশের কার্যক্রমগুলি কীরকম হয়ে থাকে, বিদেশের যে নিয়ম নীতি, যে নিয়মে আওতায় দুবাইতে অলরেডি মনে করেন যে আপনার অনেকে জেল ও জরিমানা হয়েছে, তো সেই জিনিসগুলি যদি না হয়, তো সেই ধরনেরভাবে ট্রেনিং আপনারা যাতে দিতে পারেন। এটা হচ্ছে একজন প্রবাসী ছাড়া কেউ পারবে না, আমি এটা বললাম নিশ্চিত। ওই বাংলাদেশ থেকে মনে করেন যে একজন স্টুডেন্ট, যে কোনো একটা লোক দিয়ে তাকে কর্মে নিয়োগ করার, তারপরে মনে করেন ট্রেনিংগুলি দেওয়া, এগুলি কিন্তু আসলে ঠিক না। তারা কিন্তু ওই জ্ঞানটা নাই, হয়তোবা শিক্ষিত আছে বাট ধারণাটা নাই, বিদেশ সম্পর্কে ধারণাটা নাই। আমি মনে করি যে তাদেরকে রেখে আমাদের প্রবাসীদেরকে প্রিয়রিটি দেওয়া উচিত ওইখানে কর্মস্থলের ক্ষেত্রে। তারপরে আর অনেক কিছু হয়ে থাকে, দেখেন মেন পাওয়ার করতে গেলে এখন অনেক কিছু ধারণা আছে, তো এগুলো একটু এখানে অনেক কোনো জালিয়াতি হয়ে থাকে, সেগুলো আপনারা একটু আমি সংক্ষেপে বললাম, সেগুলো একটু নজর রাখা। আর বিশেষ করে দেখেন আমি আরেকটা বিষয় বলতে যে প্রবাসী কল্যাণ ব্যাংক, হ্যাঁ, যারা প্রথম সরকার একটা সিস্টেম করেছিল, কিন্তু সে বলছে সহজ শর্তে দিবে, সহজ শর্তে আমাদেরকে ঋণ দিবে, কিন্তু সেই জিনিসটাও কিন্তু মানে দেখেন আমি গরমে কিন্তু ভিডিও করতেছি, ঘাম পড়তেছে, তারপরেও মনে হয় কথা বলতেছি, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। দেখেন প্রবাসী কল্যাণ ব্যাংক যেখানে বলে 3 দিনের ভিতরে দিবে, আসলে দেখেন মাসের পর মাস আমি নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ ঘুরে আসছি, সেখানে কিন্তু কোনো ধরনের সহজ শর্তে ঋণ দেওয়া হয় না, তারা বিভিন্ন রিমাইন্ড দেখায়। আমি প্রুফ আছে আমার কাছে, আপনারা চাইলেও আমি দিতে পারবো, কিন্তু আমি যদি বলি কয়েকটা জায়গার কথা, নারায়ণগঞ্জে গেছি, ঢাকাতে গেছি, আর কয়েক জায়গায় গেছি, তারা বলে আপনার সরকারি উচ্চ পর্যায়ের কর্মচারী লাগবে, সরকারি কর্মচারী লাগবে, তাদের সাইন লাগবে, প্রথম একবার আসতে হবে, দ্বিতীয়বার আসতে হবে। তো তারা কি সম্ভব? আমি এখন সরকারি কর্মচারী কোথায় পাবো? অথবা আপনি নিজ জেলায় কোনো ব্যবসায়ী থাকতে হবে, ট্রেড লাইসেন্স কিন্তু তাদের সিকিউরিটি লাগবে, তারা জামিনদার হইতে হবে। এখন তারা কি জামিনদার হইবে কেউ একজন একজন? এখন বর্তমানে যে যুগ পড়ছে। এখন আপাতত দেখেন এক ভাই আরেক ভাইয়ের জিম্মাদারি লইতে চায় না, সেখানে যদি আমার বাপ মা জিম্মাদারি নেয়, আমার ভাই যদি জিম্মাদারি নেয়, তো এটা সমস্যাটা কি? তারা এগুলি অ্যাকসেপ্ট করতেছে না। সহজ শর্তে করতে হলে আপনারা যদি ফলো করি একটু যান, আপনি গ্রামীণ ব্যাংক দেখেন কত সহজ শর্তে তারা ঋণ দিচ্ছে। আপনি যদি ব্র্যাকে যান তারাও বাসায় এসে ঋণ দিচ্ছে। আরও বিভিন্ন আছে, তারা কিন্তু বাসায় এসে দিচ্ছে, তারা তো এরকম কিছু চাচ্ছে না। আমাদের বাসায় আসতে বলেন, বাসায় দেখো আমার নিজ বাড়ি কিনা বা কী আসে বিষয়, তাদের কী করে বা জিম্মাদার যেইটা আছে তাদের সাইনগুলি নেন, তাদের ভোটার আইডি কার্ড নেন, সব কিছুই নেন, সমস্যা কী? কিন্তু তারপরেও আমরা পাচ্ছি না। এই জিনিসগুলি একটু আপনারা একটু বিবেচনা করবেন। অনেক কষ্ট করতে হয় আমাদের প্রবাসীদের। সেখান থেকে নতুন অবস্থা যারা আসবে অনেকের কাছে টাকা নেই, অথবা আপনার আমার কাছে 1000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা কোনো কিছু না, বাট একটা লোক যখন নতুন আসবে তার কাছে একটা পাসপোর্ট করতে গেলে কিন্তু সেই পাসপোর্ট টাকাটা থাকে না। আমি একটা একটু আগে বললাম, তো সেই সূত্রে দেখা যায় বড় কথাটা বলাটা। তো এই যে ঋণ 1 লাখ টাকাটা 2 লক্ষ টাকা হোক, কিন্তু তাদেরকে যদি 2 লক্ষ টাকা দেওয়া হবে তাই কিন্তু একটু সহজ শর্তে দেওয়া হোক, তারা কিন্তু ভেঙে যাবে না। আর প্রবাসীরা কখনোই যখন একটা নাম নেয় তারা কখনোই টাকা পয়সা কখনোই এটা না দেওয়ার চেষ্টা করে, তখন সিকিউরিটি থাকবে, জিম্মা জামিনদার থাকবে, সব কিছু থাকবে। সরকারের কাছে আবেদন সহজ শর্তে এই ঋণগুলি দেওয়ার জন্য, এবং পুনর্বাসন যে ঋণগুলি আছে যেভাবে বলে সরকার যে আপনার জায়গা থাকলে জমিন থাকলে আপনাকে ঋণ দেওয়া হবে, এরকম কিছু মানে এত কিছু ডিমান্ড চায় মানে বলার বাইরে। কেন একজন প্রবাসী যখন বাংলাদেশে আইসা পড়বে তাকে যখন সহজ শর্তে আপনি ঋণ দেবেন বাড়ি করার জন্য বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য, পুনর্বাসনের জন্য, তো তার সিকিউরিটি যদি থাকে আরও দুজন থাকে, তো সেম জিনিসটাই করা হয়। তো এইগুলি থেকে একটু সরকারের কাছে আবেদন থাকবে যে আপনারা সহজ শর্তে এগুলি করার জন্য, যাতে কোনো ভোগান্তিতে না পোষাইতে হয়, কোনো ঝামেলা করতে না হয়। আর বিশেষ করে দেখা যায় আমরা প্রবাসীরা অনেকে দেখা যায় এখানে ড্রাইভিং অবস্থায় আছি, বা আমার মতো আর অনেকে আছে, যত প্রবাস আছে মানে মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে নিয়ে গালফ কান্ট্রি থেকে নিয়ে, দুবাই, saudi আরব, Malaysia, oman সব কিছু থেকে নিয়ে তারা যখন বাংলাদেশে যায় তাদের যে ড্রাইভিং লাইসেন্সটা থাকে, হ্যাঁ, সেটা কিন্তু আইন সম্পর্কে অবগত সম্পূর্ণ, বাংলাদেশ থেকে অবগত, আইন সম্পর্কে ভালো অবগত। তাদেরকে ওই লাইসেন্সে যেই কদিন থাকবে সেই কদিন আপনি ওদেরকে বা সর্বোচ্চ 6 মাস অথবা সর্বোচ্চ 5 মাস একটা তাদেরকে টাইম দিতেন, ওই লাইসেন্সটা যাতে চেঞ্জ কোনো কিছু করতে ওই যদি মেয়াদ যদি থাকে সেই মেয়াদে সে ড্রাইভিং করতে পারবে বাংলাদেশের ভিতরে। এরকম একটা সিস্টেম করা উচিত আমি মনে করি, যে মোটরসাইকেল ড্রাইভিং থাকতে পারে এবং প্রাইভেট কার থাকতে পারে। তো দেখা যায় 5-6 মাস তারা দেশে থাকলো, তারা ওইটাই দিয়েই ড্রাইভিংটা করতে পারলো। এরকম একটা সুযোগ সুবিধা দেওয়া উচিত আমি মনে করি। আমরা সর্বোচ্চ থাকি 2 মাস। অতিরিক্ত বলার হচ্ছে এটা যে কিছু কিছু লোক থাকে তো তারা নতুন করে লাইসেন্স করাটা সম্ভব না, সেই লাইসেন্সটা দিতে মেয়াদটা ওই মেয়াদে যাতে চলতে পারে 4-5 মাসের জন্য। আমি যেটা মনে করি বাংলাদেশ থেকে অনেক অনেক উন্নত লাইসেন্স হচ্ছে গালফ কান্ট্রি লাইসেন্স, যেগুলো মনে করেন যে আপনার এক দেশের লাইসেন্স আরেক দেশে আপনার চেঞ্জ করা যায়, হ্যাঁ, একটা পুলিশ ট্রাইয়ের মাধ্যমে। তা আমি যেটা মনে করি আমাদের গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবে সবার, যেটাই যেই আসুক, এখন মনে করেন যে সামনে নির্বাচন হবে, নির্বাচনের থেকে যেই আসবে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, একজনকে জানার সুযোগ করে দিবেন। তো কিছু কিছু কার্যক্রম আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম, আমাদের কিছু আর্জি, হ্যাঁ, রিকোয়েস্ট আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা এগুলি একটু লক্ষ্য করবেন আর একটু চেষ্টা করবেন আমাদেরকে একটু সুন্দর একটা আগামী দিন বাংলাদেশ, সুন্দর একটা বাংলাদেশ আপনারা আমাদেরকে উপহার দেবেন আশা করি, এবং কি সে বাংলাদেশে আমাদেরকে একটা সুন্দরভাবে চলার একটা ব্যবস্থা করে দিবেন। এতটুকু আপনাদের কাছে দাবি। আমার প্রবাসীদের বেশি একটা কিছু দাবি না এবং বেশি কিছু রিকোয়েস্ট না, ঠিক আছে। একটা প্রবাসীদের সুন্দর সম্মানের সহিত বাংলাদেশ যেতে পারে, হ্যাঁ, এবং কি সম্মানের সহিত সে আসতে পারে, এবং কি তাদের যে কার্যকলাপগুলি সব কিছু আপনাদের তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী। ভিডিওটা শেয়ার করবেন আরেকজনকে, যাতে সরকারের কাছে পৌঁছায়, আমাদের সরকারের কাছে পৌঁছায়, সেই পর্যন্ত আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ।